খুবই কমন বাতের রোগ হলো osteoarthritis, সিম্পলি হাঁটু ব্যথা বা কোমর ব্যথা। osteoarthritis এ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের শরীরের মোস্ট পাওয়ারফুল একটি weight bearing joint, that is knee joint. খেয়াল করে দেখবেন দুটো হাঁটু একসাথে কখনো ইনভলভ হয় না, হয় ডান হাঁটুতে বা বাঁ হাঁটুতে ব্যথা, হয় ডান দিকের হাঁটুতে বা বাঁ দিকের হাঁটুতে ব্যথা শুরু হয়, তারপর সেটা অন্যদিকেও ছড়িয়ে পড়ে, এমনকি কোমর ব্যথাও তার সাথে সাথে অনেক সময় শুরু হয়ে যায়। হাঁটু ফুলে থাকে, হাত দিলে দেখবেন গরম ফিল হয়, লালও হয়ে থাকে। হাঁটু মুড়ে বসতে উঠতে, এমনকি হাঁটু ভাঁজ করতেও অসহ্য যন্ত্রণা হয়। বয়স্কদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে osteoarthritis এর সমস্যা বেশি করে দেখা যায়। এই রোগ যেন আপনার জীবনকে দুর্বিষহ না করে তুলতে পারে সেটাও কিন্তু আপনার হাতেই আছে। শুধু আপনাদের খাবার দাবার এবং নিজেদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন করতে হবে। দানা শস্যের মধ্যে গম, চাল, সবজির মধ্যে পটল, সজনে, তাছাড়া মাংস, গরুর দুধ, ঘি, ফলের মধ্যে বেদানা, আঙুর, আম এসব খাওয়া ভালো। বয়স বাড়বার সাথে সাথে শরীরের সবকটা জয়েন্টে দিনে একবার হলেও তেল মালিশ করার অভ্যেস গড়ে তুলুন। কোন তেল ব্যবহার করবেন যদি জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। সকালের বা বিকেলের মিঠে রোদ গায়ে লাগানোর অভ্যেস করুন, তাতে শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি মেনটেন থাকে, যা আমাদের বোন হেলথকে সুস্থ রাখার জন্য খুবই প্রয়োজন। বেশি ব্যথা হলে ব্যথার জায়গায় তেল মালিশের পর হালকা গরম সেঁক দেবেন। শীতকালে অবশ্যই গরম জলে স্নান করবেন। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ ও প্রাণায়াম যতটা সম্ভব করার চেষ্টা করবেন, যেন আপনাদের বোনের ফ্লেক্সিবিলিটি, মোবিলিটি বজায় থাকে।